এই আল্লাহ তাআলা, তোমার সেই কোরআনের বুলবুলি, তোমার সাঈদী একটা নির্মল মুচকি হাসি দিয়া আমাদের থেকে বিদায় হয়ে গেলেন। এই আকরামুল আকরামিন, এখন আর কোনো মাহফিলে গেলে কানে কানে আসিয়া কোন তরুণ বলবে না, "হুজুর, সাঈদী সাহেবের জন্য একটু দোয়া করেন।" হায় আল্লাহ, লক্ষ লক্ষ তরুণ, হায় আল্লাহ, আমাদের কাছে আসিয়া বলতো, "হুজুর, সাঈদী সাহেবের মুক্তির জন্য একটু দোয়া চাই।" এই আকরামাল আকরামিন আল্লাহ, কিন্তু আমাদের বিশ্বাস, এই 13 বৎসরের কান্না অবশ্যই আল্লাহ ব্যর্থ হবে না। তোমার কাছে কান্দিয়া তোমার কোনো বান্দা ব্যর্থ হয় নাই, হতে পারে না। ইয়া আল্লাহ, আজকে তোমার ঘর মসজিদে বইয়া, আয় আল্লাহ, তোমার নেক বান্দাদেরকে নিয়া, আল্লাহ, আমি তোমার দুয়ারের ফকির, তোমার দুয়ারের কাঙ্গাল। হায় আল্লাহ, তোমার দুয়ারের হাফিজ। আল্লাহ, আমাদের প্রিয় মুর্শিদ সাঈদী সাহেব রহমতুল্লাহ আলাইহির জন্য আল্লাহ, তোমার কাছে দুইটা হাত বাড়িয়ে দিয়েছি আল্লাহ। আয় আল্লাহ, এতদিন চেয়েছি আল্লাহ, জালিমের কারাগার থেকে মুক্তি দাও। আজকে আমরা কান্দি আর বলি, আল্লাহ, তোমার বান্দারে জাহান্নাম থেকে মুক্তি দিয়া জান্নাতের মেহমান বানাইয়া দিও আল্লাহ। আয় আল্লাহ তাআলা, এই 13 বৎসর ধরে জেলখানায় যতটা কষ্ট দেওয়া হয়েছে, বিনিময়ে হাজার গুণ বেশি নিয়ামত দিয়া তোমার বান্দারে খুশি করে দাও। আয় আল্লাহ তাআলা, 13টা বৎসর আমাদের সাঈদীকে ইয়া আল্লাহ, এরা আমাদের কাছ থেকে কেড়ে নিয়েছে, কিন্তু তোমার সাঈদী তো তোমার দুয়ার থেকে পলায়ন করে নাই। তোমার সাঈদী তোমার দুয়ার থেকে পলায়ন করে নাই। তোমার সাঈদী তোমার দুয়ার ছেড়ে পলায়ন করে নাই। ইয়া আল্লাহ, তোমার সাঈদীর কণ্ঠে ছিল না शाही की तमन्ना उस दिल में है, तख्त की ख्वाहिश ना रखता हूँ मैं, मैं अदना गुलाम हूँ मैं वो तू साईं, फिर हो तुम्हारा काफी है।
আয় আল্লাহ তাআলা, যার মাহফিলে মানুষ তাকবীর দিয়া দিয়া সমবেত হতো, আবার লক্ষ লক্ষ মানুষ তাকবীর দিয়া দিয়া বাড়ি চলে যেত। এই অসংখ্য অগণিত তাকবীরের সওয়াব তোমার বান্দার কবরে পৌঁছাইয়া দাও আল্লাহ। আয় আল্লাহ তাআলা, সমাজতন্ত্রের রক্তচক্ষু উপেক্ষা করে যিনি কোরআনের ময়দান সাজিয়েছিলেন, যিনি কোরআনের বাগান সাজিয়েছিলেন, আয় আল্লাহ, গুলি, বোমা, মৃত্যুর ভয় উপেক্ষা করে তোমার বান্দা নিঃশঙ্ক চিত্তে কোরআনের বয়ান দিয়েছিলেন। আয় আল্লাহ, লক্ষ লক্ষ যুবক, আয় আল্লাহ, লক্ষ লক্ষ যুবক, আয় আল্লাহ, দিল্লি এবং মস্কো থেকে তাদের কিবলা ফিরাইয়া মদিনামুখী হয়ে গেছে। তোমার বান্দার জন্য এগুলি সদকায়ে জারিয়া হিসেবে কবুল করে নাও। আয় আল্লাহ, মুনাজাতে বসিয়া কান্নার অভ্যাস হয়েছে, তোমার সাইদির মাহফিলে বসিয়া কান্দিয়া কান্দিয়া রে। আয় আল্লাহ তাআলা, সারা জীবন ধরিয়া মুনাজাতে যত ফোঁটা পানি আমরা ছেড়েছি, প্রতি ফোঁটা পানির সওয়াবের সাথে তোমার সাইদিরেও তুমি সওয়াবে শরিক করে নিও আল্লাহ। আয় আল্লাহ তাআলা, তার পরিবারকে সান্ত্বনা দাও, আমাদের অন্তরে একটা সান্ত্বনা দাও, আমাদের অন্তরে সান্ত্বনা দাও আল্লাহ। আয় আকরামাল আকরামিন, ইয়া আল্লাহ, শতাব্দীর শ্রেষ্ঠ মিথ্যাচার তোমার বান্দার বিরুদ্ধে করা হয়েছে। কিয়ামতের ময়দানের বিচার চাই আমরা রে মৌলা। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, এখনো জালিমের জুলুম চলতেছে সারা বাংলাদেশে। আমাদের প্রিয় সাইদির জন্য গায়েবানা জানাজার সুযোগটাও দেওয়া হচ্ছে না আল্লাহ। আয় আকরামাল আকরামিন, তোমার কাছে আমরা বিচার দিয়ে দিলাম, আমাদের বিচারটা তুমি শিগগির করে দাও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আমাদের বন্দী মজলুম ওলামায়ে কেরামের বিরুদ্ধে এইভাবে ষড়যন্ত্র আঁকা হচ্ছে। আয় আল্লাহ, খুব শিগগির কোরআনের এই পাখিগুলিরে কোরআনের ময়দানে ফিরাইয়া দাও, বাংলার মানুষের কাছে ফিরাইয়া দাও আল্লাহ। আয় আকরামাল আকরামিন, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, তোমার যেই বান্দারা গুলিবিদ্ধ হয়ে আহত অবস্থায় হসপিটালে আছেন, আল্লাহ, তাদের প্রতিটি বিন্দু রক্তের বিনিময়ে এই জাতিরে জুলুম মুক্ত করে দাও। اللهم نجنا من الفتنة القوم الظالمين. اللهم نجنا من فتنة القوم الظالمين. اللهم نجنا من فتنة القوم الظالمين. আয় আল্লাহ, তোমার যেই বান্দা শাহাদত বরণ করলেন, এই বৃদ্ধ লোকটা, ইয়া আল্লাহ, আয় আল্লাহ, ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ, তামাম শুহাদায়ে কেরামের সঙ্গে তোমার বান্দারে জান্নাতের সিঁড়িতে মোলাকাত করে দাও আল্লাহ। আয় আল্লাহ তাআলা, এই বাংলাদেশের লক্ষ লক্ষ তরুণ যারা সরাসরি সাঈদী সাহেবের ময়দানে মাঠে গিয়ে সাঈদী সাহেবরে দেখে নাই, হেরা আশায় বুক বেঁধে অপেক্ষায় ছিল সাঈদী সাহেব মুক্ত হবেন, আবার মাহফিলে গিয়ে তার মোনাজাতে শরীক হবে। আয় আল্লাহ তাআলা, আমাদের ছোট্ট বাচ্চাগুলি বলতো, "আব্বা, সাঈদী সাহেব কবে মুক্ত হবেন, মাহফিলে আমাকে নিও।" আয় আল্লাহ তাআলা, আমাদের এই তামান্না তুমি কিয়ামতের দিন পূর্ণ করে দিও। রাসূলের মেয়ে মিছিলে সাঈদী সাহেবের সঙ্গে জান্নাতের সিঁড়িতে আমাদের মোলাকাত করে দিও আল্লাহ। আয় আল্লাহ, তোমার বান্দার জীবনের তামাম কসুরিয়াতগুলি মাফ করে দাও। আয় আল্লাহ, যত জুলুম আর নির্যাতন হয়, প্রতিটি পরীক্ষার বিনিময়ে নাকি বান্দার মর্যাদা বুলন্দ হয়, কসুরিয়াতগুলি মাফ করে দেওয়া হয়। اللهم اجعل قبره روضة من رياض الجنة। আয় আল্লাহ, কোরআনের এই বুলবুলিটা সারা বাংলাদেশে 50 বছর ধরে মানুষের হৃদয়ে যেমনি কোরআনের নূর জ্বালিয়েছেন, সাঈদীর কবরে তেমনি জান্নাতের বাতি জ্বালাইয়া দাও। আল্লাহ, তোমার সাঈদীর কবরে জান্নাতের বাতি জ্বালাইয়া দাও আল্লাহ। نور قبره، نور مرقده، ووسع مدخله، واغسله بالماء والثلج والبرد، ونقه من الخطايا كما ينقى الثوب الأبيض من الدنس، وأبدله دارا خيرا من داره وأهلا خيرا من أهله। নিঃসন্দেহে মউতের আগে এই সাঈদী তার আপনজনকে দেখার কত তামান্না করেছেন, পাষাণগুলি তার সন্তানের সঙ্গে মোলাকাত করতে দেয় নাই। আল্লাহ, জান্নাতের হুর গিলমানের সঙ্গে তোমার সাঈদীরে মোলাকাত করে দাও আল্লাহ। আয় আল্লাহ, সাহাবে রাসূলের শুহাদায়ের সঙ্গে জান্নাতে মোলাকাত করিয়া তার হৃদয়কে তুমি তৃপ্ত করে দাও আল্লাহ। وأبدله دارا خيرا من داره وأهلا خيرا من أهله وزوجا خيرا من زوجه وأدخله الجنة وأعذه من عذاب القبر। আল্লাহ, আমাদের আম্মা আব্বা যাদের নাই, মা বাবার কবররে জান্নাতের বাগান বানাইয়া দাও। رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ, কোনো আলেমের জীবনে আরেকটা 14ই আগস্ট আসার আগে, আয় আল্লাহ, জালিমদের হাতরে তুমি গুটাইয়া দাও আল্লাহ। আয় আল্লাহ, আরো যত নেতৃবৃন্দ জুলুমের ষড়যন্ত্রের শিকার, আল্লাহ, তাদেরকেও মুক্ত করে দাও। منا السؤال ومنك القبول، واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم ورحمة الله.